আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে 8তম রোজা, প্রচুর রোদ, ছাদের উপরে চলে আসছি আমার পাখিগুলোরে দেখার জন্য। আমার বাজিগর পাখিগুলোর চেঞ্জ করছি, সেটা নতুনভাবে আবার দিছি। আগে যে জোড়াগুলো ছিল ওই জোড়াগুলো ভেঙে আবার নতুনভাবে জোড়া দিছি। খুলনা দিয়ে কিছু পাখি নিয়ে এসেছিলাম, ওই পাখিগুলা 2 মাসের মতো হয়েছে সম্ভবত। ডিম বাচ্চা কি করছে, কতদূর কি দিছে এখন পর্যন্ত দেখি নাই, তবে মনে হয়েছে দু একটা হয়তো বা ডিম দিতে পারে এরকমের আর কি। দেখি আমরা সেটা এখন একটু চেক দিয়ে দেখবো যে ডিম টুম পারছে কিনা, না কি কতদূর কি করলো। 2 মাস তো হয়ে গেল। নূতন বাসা, নূতন কলোনিতে, নূতন সেট আপে এখন পর্যন্ত ডিম বাচ্চা পাই নাই। দেখা যাক কি হয়। চলুন সাথে থাকুন, দেখ সবকিছু আমরা ঘুরে ঘুরে দেখি যে কোথায় কি আছে। আমরা সবকিছু দেখি কিভাবে কি আছে, পাখিগুলোর কি অবস্থা। দেখা হয় না অনেকদিন যে ডিম টুম পারছে কিনা না পারছে। ডিম পাড়ার কথা যদিও প্রায় 2 মাসের মতো হয়েছে, 2 মাসের মতো হয়েছে। সবগুলো লাফালাফি ছোটাছুটি করতেছে হাড়ির ভিতরে। আর এই একটা হাড়ির ভিতরে দেখা যাইতেছে সম্ভবত এটা ডিম পাড়তে পারে, ডিম পাড়তে পারে সম্ভবত। একটা আছে হাড়ির ভিতরে, এটা সম্ভবত মনে হয় ডিম দিছে ওইরকম কিছু একটা। মাশাল্লাহ, একটার ভিতরে ডিম দেখতেছি, 4টে ডিম পারছে একটায়। মাশাল্লাহ অনেক ভালো। সম্ভবত কোন জোড়ায় দিছে বোঝা যাইতেছে না, একটু দেখতে হবে তারপরে। রাইখে দিছি। আর হাঁড়িগুলোর কি অবস্থা? এর ভিতরে, এটার ভিতরে সম্ভবত মনে হয় নাই কিছু, আমি দেখতে পারতেছি না, আপনারা দেখেন আছে কিনা কিছু। এর ভিতরে সম্ভবত মনে হয় নাই। এটার উপরেই দেখি শুধু বসে, অন্য উপরে বসে না, ওইটার উপরেও বসে। হলুদটা ওইটার ভিতরে আছে, এখন ওইটা একটু ভিতরে দেখা যায় না, এটা পারছে না না পারছে ভালো করে দেখা যাচ্ছে। এটার ভিতরে একটা দেখা যাইতেছে হলুদটা। এই জোড়া জোড়া খুলনা দিয়ে নিয়ে এসেছিলাম। এই ফিমেলটা খুলনা থেকে নিয়ে এসেছি, হলুদ ফিমেলটা খুলনা থেকে নিয়ে এসেছি, আর এই ফিমেলটাও খুলনা থেকে নিয়ে এসেছি। এগুলো সব নতুন ফিমেল, সম্ভবত পারতে পারে নাও পারতে পারে, দেখা যাইতেছে না, ভিতরে ঢোকা যাইতেছে না। যাই হোক, একটা হাড়ির ভিতরে ডিম পাওয়া গেছে, এতে অনেক খুশি আমি, মাশাল্লাহ ভালো।
খাবার দিয়ে দিই কিছু, যদিও খাবার নাই। খাবার দিলে এরা নিচে নামবে আনে নিচের দিকে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। নূতন কলোনিতে নূতন সেটআপের ডিম বাচ্চা করা শুরু করছে। এখন পর্যন্ত এখান থেকে বাচ্চা পাইনি, ডিম পাইলাম প্রথম। মাশাআল্লাহ, ভালো, খুবই ভালো লাগতেছে দেখা। দেখা যাক পরবর্তীতে কি হয়। এই জোড়াটাও ডিম দিবে রিসেন্টলি হয়তোবা, যদি না দিয়ে থাকে। দেখা যাইতেছে না উপরে ডিম দিছে না না দিছে। খাবার দেওয়ার সাথে সাথে খাবার খাইতে নেমে গেছে, ক্ষুধা আছে বোঝা যাচ্ছে। ভালো খাও। এটাও নতুন ফিমেল, এটাও নতুন ফিমেল। খাইতে থাকো তোমরা, ভালো করে খাও, থাকো তাহলে তোমরা। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করেন সবাই, যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।